পুলিশের তরফ থেকে যে দাবি করা হচ্ছিল, ছাত্র সমাজের এক নেতা এক রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে পাঁচতারা হোটেলে দেখা করতে গিয়েছিলেন, এক্সক্লুসিভ সেই ভিডিও আপনাদের দেখাবো Zee চব্বিশ ঘন্টার হাতে। সেই ভিডিও, যে সিসিটিভি ফুটেজের কথা পুলিশের কাছ থেকে বলা, পুলিশের তরফ থেকে বলা হলো যে ছাত্র সমাজের তরফে ওই ব্যক্তির সঙ্গে নির্দিষ্ট সময় পাঁচতারা হোটেলে দেখা করতে যাওয়া হয়েছিল এবং সেই ছবি এক্সক্লুসিভ Zee চব্বিশ ঘন্টার হাতে। কেন তিনি দেখা করতে গিয়েছিলেন এই অভিযানের কিছু সময় আগে, একদিন আগে কেন তিনি দেখা করতে গিয়েছিলেন, কি উদ্দেশ্য, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে পুলিশ। সিসিটিভি সেই ফুটেজ এক্সক্লুসিভ Zee চব্বিশ ঘন্টার হাতে। সুতপা রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, এই সিসিটিভি ফুটেজের কথাই কি বলছিল পুলিশ?
একদমই তাই। দেখো, কলকাতার একটি পাঁচতারা হোটেলে যেখানে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে দেখা করতে যান এই ছাত্র সমাজের একজন নেতা, এবং সেখানে পুলিশের যেটা দাবি যে ঘটনার দুদিন আগে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে পাঁচতারা হোটেলে কেন তিনি দেখা করতে গেছিলেন সেটা তার যথেষ্ট প্রশ্নের মুখে ফেলছে। তার কারণ হচ্ছে যে তার পেছনে কোনো অভিসন্ধি থাকতে পারে এমনটাই কিন্তু পুলিশ আশঙ্কা করছে। না হলে হঠাৎ করে দুয়ে দুয়ে চার করে তারা যেটা বলার চেষ্টা করছেন যে হঠাৎ করে আন্দোলনের দুদিন আগে কেন দেখা করতে যাবেন ওই রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে ওই ছাত্র নেতা। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা বলছেন যে সমস্ত তথ্য, অর্থাৎ যে তাদের কাছে সমস্ত তথ্যই রয়েছে, কোন হোটেলে গেছিলেন, কখন গেছিলেন, এমনকি কি বিষয়ে আলোচনা হয়েছে সেই তথ্য আছে বলে পুলিশের দাবি। কিন্তু তারা প্রকাশ্যে সেটা আনতে চাইছেন না। তাদের বক্তব্য হচ্ছে যে হাইকোর্টে তারা তাদের সমস্ত বক্তব্য জানাবেন যে কেন গেছিলেন, ওই কার সঙ্গে দেখা করেছিলেন, এই সমস্ত বিষয়গুলো তারা হাইকোর্টে জানাবেন। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুলিশের তরফ থেকে, যেমনটা তোমাকে আগেও বললাম, যে তারা মনে করছেন এর পেছনে কোনো অভিসন্ধি থাকলেও থাকতে পারে।
একদম, অনেক ধন্যবাদ সুতপা। অর্থাৎ এই CCTV footage এবং তাই দেখিয়ে পুলিশের দাবি যে কোন অভিসন্ধিতে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে এই ছাত্র সমাজের নেতা দেখা করতে গেলেন তা নিয়ে পুলিশ প্রশ্ন তুলেছে, যেখানে ছাত্র সমাজের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে যে এর সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই, তারপরেও দেখা এবং একদিন আগে যখন ছাত্র সমাজের এই নেতা দেখা করতে যাচ্ছেন গোটা বিষয়ের অভিসন্ধি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে পুলিশের তরফ থেকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের তরফ থেকে স্পষ্ট দাবি করা হয়েছে এই গোটা আন্দোলনের কথা যে বলা হচ্ছে, এই যে মিছিল, এই যে কর্মসূচি, তা বেআইনি, অশান্তি ছড়ানোর উদ্দেশ্যে পুলিশের কাছে নির্দিষ্টভাবে কোনো রকম অভিযোগ রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়েই এই CCTV footage এখন প্রকাশ্যে, যেখানে পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে এর একটা রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। শাসক দলের তরফ থেকে এমনটাই অভিযোগ করা হয়েছে যে এর পেছনে নির্দিষ্ট রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। শাসক দলের তরফ থেকে গেরুয়া শিবিরের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, যদিও গেরুয়া শিবির এর সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দাবি করা হচ্ছে। এবং বিজেপির তরফ থেকে বলা হচ্ছে এই গোটা যে অভিযান, এই যে ছাত্র সমাজের যে nabanna চলো অভিযান, তাতে ভয় পেয়েছে শাসক দল, সেই জায়গা থেকে এই ধরনের মন্তব্য, এই ধরনের চক্রান্ত, এই পরিকল্পনা করে এই আন্দোলন ভেস্তে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং তার মধ্যে এই CCTV footage exclusive Zee চব্বিশ ঘন্টায় যে CCTV footage, পুলিশের দাবি ছাত্র সমাজের নেতা সেই সময় একদিন আগে রাজনৈতিক ব্যক্তির সঙ্গে তিনি দেখা করেছেন এবং সেখানে কি পরিকল্পনা হয়েছিল তা নিয়েও নির্দিষ্টভাবে পুলিশের হাতে তথ্য রয়েছে, এমনটাই পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।